এইটা যে ইতালি সাগরের পারে আসলে দেখে বোঝাই যাইতেছে না, কোনো মানুষ নাই, জন নাই, একদম নিরিবিলি একটা পরিবেশের মধ্যে হাঁটতে আছি। এখন পর্যন্ত কিন্তু অনেক রকমের সৌন্দর্যগুলো ওরা রাখিয়ে দিছে, এগুলো এখন পর্যন্ত উঠায় না। তবে সাগরের পাড়ে বেশিরভাগ সৌন্দর্যগুলোই একদম উঠাই ফেলাইছে, কোনো কিছুই রাখে না। এগুলোর মধ্যে রেস্টুরেন্ট আছিল, বার আছিল, বড় বড় হোটেল বানাই নিয়ে আসছিল, এগুলো এখন সব বন্ধ, সব আটকে নিয়ে। আর যেই ধরনের জিনিসগুলো এখন বর্তমানে দেখতে পাইতেছেন এগুলোরও বেশি সময় রাখবে না, ইয়া উড়েই ফেলাইবে। আসলে সাগরের পাড়গুলো জুন জুলাই আগস্ট মাস ছাড়া অন্য মাসগুলোতে একদম ক্লিয়ার করে রাখা লাগে, এটা সরকারি নিয়ম। যাই হোক, এই যে এটা দেখতে পাইতেছেন, এই একটা জিনিস পাই গেলাম। আমি আসলে দেখে প্রথম মনে করছি মানে পোলাপানের কোনো খেলনা হইবে, এখন এটা কোনো খেলনা না, এটা দিয়ে আসলে বল, তারপর ওই সাগরের মধ্যে যেগুলো নিয়ে নামে ওইগুলো ফুলানোর জন্য আসলে এই জিনিসটা ব্যবহার করা হয়। আসলে এই দিনগুলোতে এগুলো তেমন কোনো কাজে আসে না, গরমের দিনগুলোতে অনেক ব্যবহার করা হয়। গরমের দিনে মার্কেটেও এগুলো অনেক কিনতে পাওয়া যায়, কিন্তু এই দিনগুলোতে খুব একটা বেশি পাওয়া যায় না। এই শীতকালের দিনে মানুষ ঘরে তো নিয়ে বেরিয়ে না, হ্যাঁ পরে সে এই দেখবে কি এগুলো গরমের দিনে আমি অনেকবার করে কিনছিলাম বল টল ফুলাইতে, তারপর সাগরের মধ্যে বেলুনের মতন যেগুলো নিয়ে নামে ওইগুলো অনেকবার ফুলাইছিলাম। যাই হোক, আমার আসলে এই সাগরের পাড়ের এলাকাটা যতই অসুন্দরভাবে ওরা রাখুক না কেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই মুহূর্তে সাগরের পাড়ে কোনো রকমের সার্ভিস নাই, কোনো রকমের রেস্টুরেন্ট নেই, বার নাই, খাবারের কোনো রকমের আইটেমও নাই, কিন্তু তারপরেও আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই জায়গাটার উপর হাঁটতে, বালির উপর হাঁটতে আছি। আসলে এই দিনগুলোতে বালির উপর হাঁটা অনেক বেশি শান্তির বলতে পারেন। বালি কোনোভাবে পায়ের মধ্যে যায় না, কিন্তু গরমের দিনে বালির মধ্যে হাঁটতে গেলে বালি একদম আড়ু পর্যন্ত উঠিয়ে যায়, পরে হয় ঝামেলা, পুরো জোতা যায় বালিতে ভরিয়ে, মোজা যায় বালিতে ভরিয়ে, পরে কিন্তু আমি প্লাস্টিকের এটা কিন্তু হারাই দিছি। যাই হোক, গরমের দিনগুলোতে বালির উপরে অনেক বেশি কষ্টের হাঁটতে গেলে, কিন্তু শীতকালের দিনে কিন্তু বালি থায় ভিজা, বালি থায় শক্ত, এগুলোর উপর হাঁটতে অনেক বেশি শান্তির। সো এর মধ্যে কিন্তু ছোটো একটা রাস্তাও আছে, কাঠ দিয়ে এই রাস্তাগুলো বানাইছে। দর্শক, এই যে ছোটো ছোটো ঘরের মতো যেগুলো দেখতে পাইতেছেন, এগুলোর মধ্যে মূলত বাথরুম, তারপরে গোসল করার জন্য অনেক রকমের ব্যবস্থা আছে, মানুষ ফ্রেশ হওয়ার জন্য অনেক রকমের ব্যবস্থা আছে। কিন্তু এই দিনগুলোতে এগুলো সব বন্ধ। সাগরের পাড়ে কোনো রকমের বাথরুম, গোসলখানা কিচ্ছু নাই, সমস্ত কিছু বর্তমানে বন্ধ আছে। এগুলোর মধ্যে ওদের গোডাউন, যেমন ছাতা, তারপরে সিট, চেয়ার, টেবিল, যত রকমের ওদের যন্ত্রপাতিগুলো আছে সমস্ত কিছু এগুলোর ভিতরে রাখিয়ে দিয়েছে। সামনে যাইতে যাইতে হঠাৎ করে কতটি বোট ওর সামনে পড়ে গেল। আসলে এই বোটগুলো গরমের দিনগুলোতে সাগরের মধ্যে যখন আসলে মানুষ যায়, এই বোটগুলো নিয়ে কিন্তু যায়। এই যে রাস্তাটা আছে, এখন রাস্তাটা দেখতে পাইতেছেন, এই রাস্তাগুলো আরো অনেক বড় থাকে। এই দিনগুলোতে সব পাথরগুলো উড়াই ফেলাইছে বা রাস্তাগুলো উড়াই ওরা রাখিয়ে দিয়েছে, পরে আবার এগুলোরে এই বালির উপর দিয়ে দিয়ে দেবে, যাতে করে যারা দেশ বিদেশ দিয়ে ঘুরতে আইবে এদের যাতে হাঁটতে চলতে কোনো রকমের অসুবিধা না হয়। দর্শক, এই যে বোটগুলো দেখতে পাইতেছেন, এই বোটগুলো কিন্তু পুরোটা প্লাস্টিক দিয়ে বানায় না, এর মধ্যে কিন্তু কোনো রকমের মোটর নাই, বা যে মোটরটা উম করে যাবেন গিয়ে এরকম কোনো রকমের ব্যবস্থা কিন্তু এগুলোর মধ্যে নাই। এগুলোর মধ্যে এক প্রকার সাইকেল চালানোর জন্য যে ধরনের এই প্যাডেলগুলো ব্যবহার করা হয়, এই যে দেখতে পাইতেছেন, এটাতে পাও দিয়ে ঘুরাইবেন আর এই বোটগুলো কিন্তু সামনের দিকে যাইবে। দর্শক, এই বোটগুলো দিয়ে কিন্তু কোনোভাবেই এক দেশ থেকে অন্য দেশ কোনো বিলে পাড়ি দিতে পারবেন না। এগুলো নিয়ে যদি গভীর সাগরেও যান তাহলে কিন্তু অন্য বোট দিয়ে বা টানিয়ে আনতে হইবে, কারণ এইগুলার যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু অনেক জোরে যায় না, আশপাশে ঘুরে সামনে যায় ঠাই একটু মাছ টাছ ধরে। যেমন সাগরের ঢেউটা যখন একদমই কম পর্যায়ে থাকে বা সাগরের ঢেউ এককালে যেইকালে নিরিবিলি থাকে, কোনো রকমের ঝড় ঠড় নাই, ওই মুহূর্তে আসলে এই বোটগুলো নিয়ে সাগরের মধ্যে নামাটা ঠিক হইবে। দর্শক, এই যে ট্রাকের চাক্কার যে ছাপগুলো দেখতে পাইতেছেন, এগুলো দেখে মনে হইতেছে যে কিছুক্ষণ আগেই আসলে এই জায়গায় ট্রাক দিয়ে কোনো রকমের কাজ করছে। আর এক একটা ট্রাকের যে ছাপা, ওরে বাবা রে, এই যে কোন ট্রাক গেছে ইন দেখে আর কইতে পারি না, মানে একটা জোতা পুরো ভিতরে ঢুকিয়ে যায়। হুম, এইগুলোর যে একটা গর্ত আছে এর মধ্যে একটা জোতা ঢুকিয়ে যায়, এত বড় বড় ছাপা বানায় থুয়ে গেছে বালির মধ্যে দিয়ে। কিছুক্ষণ আগে মনে হয় এই জায়গায় কোনো রকমের কাজ বাজ করছে। যেমন এইগুলোর নিচে অনেক রকমের সিস্টেম করা থাকে, বিভিন্ন রকমের পাইপ গাড়া থাকে, ইলেকট্রিক লাইন টাইনও থাকতে পারে। সো ওইগুলোর ওরা আসলে ট্রাক দিয়ে ওইগুলোর মধ্যে গাড়ে, আবার ওইগুলোর আবার ওই জায়গায় দিয়ে উড়ায়, আর অনেক রকমের কাজ বাজ আসলে সাগরের পাড়ে করে। আমরা কিন্তু একদম সাগরের কাছে যাওয়ার চেষ্টা করতে আছি, পাশে যাইতে আছি। আর এই সাগরের ঢেউটা কিন্তু আজকে অনেক উপরে চলে আইছে। এই যে দেখতে পাইতেছেন, সামনে যাওয়ার পরে হালকা হালকা বালিগুলো ভিজে দেখতে পাইতেছেন। এই যে সাদা যে বড় পাইপটা দেখতে পাইতেছেন, পাইপের পরেই বা ওই যে কাঠের যে একটা অংশ দেখতে পাইতেছেন, ওই পর্যন্ত কিন্তু পানি এসে পড়ছে।
আসলে
এরকম ভাবে সাগরের পাড়ে পানি থাকে না, মাঝে মাঝে যখন ঝড় হইয়ে যায় তখন আর কি এই পর্যন্ত পানিগুলো আহে। এইসব জায়গার মধ্যে দিয়েও কিন্তু রাস্তা টানা থাকে। এই যে দেখতে পাইতেছেন বালি ভিজা, কিছুক্ষণ আগে মনে হয় এই জায়গায় পানি আসছিল, এইগুলোর মধ্যেও তো মানুষ এসে সিট নিয়ে ঘুমাই থাকতো। তো এই পর্যন্ত পানি এই পড়ছে, যদি কোনো রকমের রাস্তা বানানো থাকতো এই জায়গায়, এমন হয় সাগরে বাসায় নিয়ে যাইতো। আমরা আসলে চারপাশ দেখতে আছি পুরো ভিজা ভিজা বালিগুলো, তারপর অনেক বড় বড় কাঠও কিন্তু পানির লাগে বাসিয়ে আইয়ে পড়ছে। খালি কাঠ না, বড় বড় গাছও আহে। প্রায় সময় ওই বড় বড় গাছ নিতেও কিন্তু ট্রাকগুলো একদম সাগরের পাড়ে আইয়ে পড়ে। এমন এমন গাছ যে গাছগুলো দুই চার দশজনেও মনে হয় উড়াইতে পারবে না, এত বড় বড় গাছ মাঝে মাঝে বাসিয়ে আইয়ে পড়ে। সো ওই গাছগুলো আরে নেওয়ার জন্য বড় বড় ট্রাক আহে, তারপরে একটা ট্রাক দাঁড় একটা ট্রাকে উড়ায়, আরও অনেক রকমের কাহিনীগুলো করে থাকে সাগরের পাড়ে ওরা। আমরা একটু আগে যখন সাগরের পাড়ে আসি তখন আসলে খুব বেশি একটা শীত করে নাই, কিন্তু এই মুহূর্তে অনেক বেশি শীত করতেছে, আর মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না। সাগরের পাড়ে আইসি মূলত একটু রোদ খাইতে, রোদের একটা ভিটামিন আছে, ওই ভিটামিনটা নিতে, একটু দৃশ্যগুলো দেখতে কেমন কি আছে না আছে। কিছুদিন পরে ভাবা যায় যে এই জায়গাগুলোতে কি সুন্দরভাবে হাজাইবে ওরা, কি সুন্দরভাবে এই জায়গায় খাট রাখবে। বড় বড় খাটও আছে কিন্তু যারা একদম ভিআইপি তাদের জন্য স্পেশাল এক প্রকার খাট থাকে, ওগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আসলে আমাদের দেশের সাগরের পাড়ে এইসব দেশের সাগরের পাড়ে এক সাগরের পাড়ে হয় না। যেমন আমাদের দেশের সাগরের পাড়ে গেলে ভাই ছবি তুলবেন ছবি তুলবেন, ঘোড়ায় চড়েন ঘোড়ায় চড়েন, গাড়িতে চড়েন হুন্ডায় চড়েন গাড়িতে চড়েন, এরকম অনেক রকমের ডাকাডাকি কিন্তু সাগরের পাড়ে গেলে দেখা যায়। বাদাম বিক্রি করে, ডাব বিক্রি করে, বিভিন্ন রকমের খাবার বিক্রি করে। বাট এইসব দেশে সাগরের পাড়ে আইলে বালি আছে, পানি আছে, আর যদি বেশি কিছু খাইতে ইচ্ছা করে তাহলে পাশে বড় বড় রেস্টুরেন্ট বার আছে, যেগুলোর মধ্যে যাওয়ার পরে খাবার দাবার খাইয়ে আইতে পারেন। এছাড়া তেমন কোনো ধরনের সার্ভিস কিন্তু সাগরের পাড়ে নাই। সাগরের পাড়ে খাবার দাবার তো কেউ বিক্রি করতে পারবেই না আমাদের দেশের হকারের মতন। তাইলে এইসব দেশে যারা পুলিশ কন্ট্রোল আছে তারা একদম নিয়ে বইরে থুয়ে দেবে, কোনোভাবেই সম্ভব না। তারপর ঘোড়ায় চালান আর গাড়ি চালান এই সাগরের পাড়ে এগুলো ঢুকাইতেই পারবে না। সাগরের পাড়ে থাকতে হবে একদম ফ্রেশ, একদম পরিষ্কার, একদম নিরিবিলি, কোনো রকমের সমস্যা সাগরের পাড়ে কেউ করতে পারবে না। এই ধরনের সৌন্দর্য দেখতে চাইলে শুধুমাত্র আপনি চলে আসবেন ইউরোপের দেশে, নিরিবিলি একটা পরিবেশে করবেন, নিরিবিলি পরিবেশ দেখবেন। এই জায়গাটা স্যার মনে চায় না আর বাসার উদ্দেশ্যে যাই, মন চায় এই জায়গায় থাকতে, কিন্তু থাকতে পারবো না, অনেক বেশি শীত। দেখা হবে পরবর্তী ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।